আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমার মা আমাকে ডাকলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাসায় বসেছিলেন, আমার বাড়িতে বসেছিলেন। আমার মা যখন আমাকে ডাকলেন, বললেন যে বাবা আসো, আমি তোমাকে কিছু দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আসলেই তাকে কিছু দেবে? তখন সে বলল, হ্যাঁ, আমি তাকে আসলেই দেব তাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি তাকে দেবে? তার মা বললেন যে তাকে আমি খেজুর দেব। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি তাকে না দিতে তাহলে তোমার নামটা মিথ্যুকদের খাতায় লেখা হতো। এই যে হাদিসটি, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আমার আমরা কি করি, আমাদের নিজেদের সন্তানদেরকে ডাক দেই, ডেকে আমি তাকে কিছুই দেই না। আবার সন্তান যখন কান্না করে কিছু দিতে চাই,
আবার সন্তান যখন কান্না বন্ধ করেন।
তখন আমরা কিন্তু তাকে কিছু দেই না। তাকে সত্য বলে আপনি সান্ত্বনা দেন, তাকে আপনি সত্য বলে সান্ত্বনা দেন, কিন্তু আপনি তাকে মিথ্যা বলে বলে সান্ত্বনা দেন, এটা আপনার একটা মিথ্যা নামে, আপনার এটা মিথ্যা। এই মিথ্যাটাকে আল্লাহ রব্বুল আলামিন তার একটা খাতা রয়েছে মিথ্যুকদের, এই মিথ্যুকের সিরিয়ালে আপনার নামটা আল্লাহ রব্বুল আলামিন ওই খাতার মধ্যে লিখে দেন। এজন্য ভাইরা, আমরা কোনোরকমভাবে মিথ্যার আশ্রয় নেব না, মিথ্যা থেকে আমরা বেরিয়ে আসব।